হিন্দুস্তানের বাদায়ুন জেলা যে সকল মহান ব্যক্তিবর্গের মাধ্যমে সম্মানিত হয়েছে, তন্মধ্যে প্রসিদ্ধ মুফাসসির কুরআন হযরত আল্লামা মুফতি আহমদ ইয়ার খান নাঈমী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর নাম অন্যতম। তিনি এই উপমহাদেশের স্বনামধন্য আলিম, মুবাল্লিগ, মুসান্নিফ, মুহাদ্দিস, ফকিহ ও জ্ঞানের এক প্রবাহমান ঝর্ণা ছিলেন। তিনি ইসলামের সেই সকল প্রজ্ঞাশীল ব্যক্তিদের একজন যাদের ব্যাপারে ইসলাম সর্বদা গর্ব করে। তার সত্তা স্বীয় যুগে সেই সকল পবিত্র ব্যক্তিদের অন্তর্ভুক্ত ছিল যাদের অমীয় বাণী সাধারণ লোকদের জন্য পথ প্রদর্শক এবং আধার রাতের আলোর মশাল। তিনি আকলে ইরফানি, ইলমে ইমানি ও মারেফাতে রুহানির ইমাম এবং কারামত সম্পন্ন বুজুর্গ ছিলেন। ১৯ শতাব্দীর আলিমে ইসলাম, বিশেষত এই উপমহাদেশের আলেমগণের মধ্যে তিনি বিশেষ মর্যাদার অধিকারী ছিলেন। তিনি নিজের জীবনের সবটুকু ইসলামের প্রচার ও প্রসার, ইলমে দ্বীনের উৎকর্ষতা এবং হক আকীদা প্রকাশে ব্যয় করেছেন। উম্মতে মুসলিমার জ্ঞানের অপ্রতুলতা, অশালীন প্রবণতা এবং দুরবস্থা দেখে বিভিন্ন বিষয়ে উর্দু, ফার্সি এবং আরবি ভাষায় অসংখ্য কিতাব তিনি রচনা করেছেন। তার সবচেয়ে বড় কৃতিত্ব হল কোরআন মাজিদের তাফসির, যা তাফসিরে নয়মি নামে বিশ্বব্যাপী প্রসিদ্ধ ও গ্রহণযোগ্যতা লাভ করেছে। আলেম উলামা সর্বসাধারণ সকলে তার কিতাবের মাধ্যমে কিয়ামত পর্যন্ত উপকৃত হতে থাকবে। সুদীর্ঘ প্রায় ৫০ বছর ইলমে দ্বীনের খিদমত ও প্রচারের পর তিনি রমজানুল মুবারক ১৩৯১ হিজরি মোতাবেক ২৪শে অক্টোবর ১৯৭১ খ্রিস্টাব্দে তিনি মারকাজুল আউলিয়া লাহোরে ওফাত গ্রহণ করেন। তার মাজার মুবারক পাঞ্জাবের গুজরাট শহরে অবস্থিত।